আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা ছয় মাস মেয়াদী higher in graphic higher in computer office application কোর্সের একটি ক্লাসে তোমাদের সাথে কথা বলছি। আহ, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে গঠন ও আকৃতি ভেদে মাইক্রো কম্পিউটারকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায় সে সম্পর্কে। তাহলে চলো আমরা শুরু করি। আহ, গঠন ও আকৃতিগত দিক থেকে আমরা কম্পিউটারকে মূলত কতগুলো ভাগে ভাগ করতে পারি। যেমন আমরা desktop computer, laptop computer, palmtop computer, notebook computer, pocket computer প্রভৃতি ভাগে ভাগ করতে পারি। desktop computer আমরা সচরাচর অফিস, ভাষা, ব্যবসার কাজে যে সকল কম্পিউটার ব্যবহার করে থাকি সেগুলোকে বলে desktop computer. সাধারণত এই কম্পিউটারগুলোকে ডেস্কের উপরে রেখে বা টেবিলের উপরে রেখে কাজ করানো হয়, আহ, সেই জন্য এটাকে বলা হয় desktop computer. আরেকটা হচ্ছে laptop computer. ল্যাপ শব্দের অর্থ হচ্ছে কোল এবং ল্যাপটপ মানে হচ্ছে কোলের উপর, অর্থাৎ যে কম্পিউটারকে কোলের উপর বসিয়ে কাজ করা হয় আহ, সেই কম্পিউটারকে laptop computer বলে। ডেস্কটপ কম্পিউটারের সকল সুযোগ সুবিধা ল্যাপটপে পাওয়া যায় এবং এই ল্যাপটপ কম্পিউটারের একটি অন্যতম সুবিধা হচ্ছে laptop computer বহনযোগ্য এবং এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে প্রয়োজনে কাজ করা যায়। এবং আহ, এটি শুধুমাত্র এসি বা এসি কারেন্টে চলে না, এটা ডিসি কারেন্টেও চলে, অর্থাৎ এটা ব্যাটারিতেও চলে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো হলে দেখা যায় যে আমরা অনেক কাজ ল্যাপটপ দিয়ে করতে পারি। তারপর হচ্ছে এই জাতীয় যে কম্পিউটারগুলো আছে, অর্থাৎ এই যে ডিসপ্লে বা আহ, আছে, উম, আমাদের যেটা ডেস্কটপের মধ্যে যেটা মনিটর হিসেবে ব্যবহৃত হয়, ল্যাপটপের মধ্যে মূলত এগুলো এগুলো ব্যবহৃত হয় এলসিডি ডিসপ্লে হিসেবে। এবং ক্ষেত্র বিশেষে এইখানে কিবোর্ডের মধ্যে উম, অনেকগুলো কি থাকে। তারপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পামটপ কম্পিউটার। পামটপ কম্পিউটার হচ্ছে কাজের ক্ষমতা ও স্মৃতি শক্তি কম সম্বলিত ক্ষুদে কম্পিউটার। এটা হচ্ছে ল্যাপটপের চাইতেও ছোট কম্পিউটার এবং এটাকে হাতের তালুতে রেখে কাজ করা যায়, সেই জন্য এটাকে আমরা পামটপ কম্পিউটার বলি।
আরেকটি হচ্ছে notebook computer. এটা হচ্ছে নোটবুকের মতো করে বহন করা যায় এবং এ ধরনের কম্পিউটারকে notebook computer বলে, কারণ এটা নোটবুকের মতো দেখতে হয় এবং এটা কম্পিউটারকে নোটবুকের মতো হাতে রেখে কাজ করা যায়। আরেকটা হচ্ছে পকেট কম্পিউটার। পকেট কম্পিউটার দেখতে অনেকটা ক্যালকুলেটরের মতো এবং এটি ছোট সাইজের হয়ে থাকে এবং এটি যেহেতু ছোট সাইজের হয়ে থাকে তাই এটিকে পকেট কম্পিউটার বলে। এই ধরনের কম্পিউটার পকেটে নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায়। তো আজকে আমাদের যে আলোচনা সেটা আমরা শেষ করলাম এবং আশা করি তোমাদের কাছে আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং তোমাদের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করছি এবং আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।